একদম স্পষ্ট দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা কত বড় সুবিশাল। আমরা বাসে এখন আমরা যাচ্ছি তেঁতুলিয়ার ডাক বাংলোতে। এখন বাসে আছি সবাই, বাসে সবাই দেখে মানে পছন্দ, সবাই আনন্দিত আর কি। আমরা বাসে যারা যারা আছি একদম সুস্পষ্ট দেখা যাচ্ছে বাস থেকে। এটা সাধারণত ভোরবেলা দেখতে পাওয়া যায়, রাতের বেলা দেখতে পাওয়া যায়। কত, এটা তো অনেক দূর থেকে শুরু হয়েছে না ওইটাই? এই এই যে দেখেন একদম ছবি তুলো ছবি তুলো। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই দেখেন একদম দেখেন, এর থেকে ভালো মানে ভিউ আর কি দেখতে যাচ্ছেন আপনারা, একদম সুস্পষ্ট ভাবে দেখতে পাওয়া যাচ্ছে। পরপর তিনবার আসে ঘুরে গেছে এটা দেখার জন্য। অনেকে বলে যে এই মানে কাঞ্চনজঙ্ঘা সকালবেলা ছাড়া ভোরবেলা ছাড়া দেখতে পাওয়া যায় না, তবে আবহাওয়া যদি একদম ফ্রেশ থাকে, শার্প থাকে, তাহলে এখন মোটামুটি দুপুর বারোটা বাজতেছে, এই সময়ে পঞ্চগড় থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যাচ্ছে। তার মানে আবহাওয়া ভালো থাকলে আপনারা যে কোনো সময় আসলে এই কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন। আর ডাক বাংলা থেকে তো আরো সুস্পষ্ট দেখতে পাওয়া যাবে। আমরা এখন ভ্যানে করে পঞ্চগড় যাচ্ছি, দেন ওইখান থেকে আমরা তেঁতুলিয়া ডাক বাংলাতে যাব এবং আপনাদেরকে কাঞ্চনজঙ্ঘাটা একদম কাছ থেকে সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করব। কত মানুষ যে এগুলা দেখার জন্য আসে আর দেখতে না পেয়ে চলে যায়। সাধারণত এগুলা মানে ভোরবেলা দেখতে পাওয়া যায়। আর আমরা এখন বর্তমানে দেড়টা দুইটা বাজতেছে, এখন থেকে মানে আবহাওয়া যদি ভালো থাকে একদম সুস্পষ্টভাবে দেখতে পাওয়া যাচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এই যে এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, এটা হচ্ছে আমাদের হচ্ছে ইন্ডিয়া, আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন যে এটা, এটা হচ্ছে নেপালে। এটা এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা, মূল পাহাড়টা অনেক বড়। আর এই যে পাহাড়ের নিচে যে গাড়াটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এখানকার পাহাড়ে যে অনেক বাসা থাকে সেই বাসাগুলোও সুস্পষ্টভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আর রাতের বেলা ওই এটা এটা দিয়ে যেটা গাড়ো দেখতে পাচ্ছেন সেটা দিয়ে অনেক গাড়ি চলাচল করবে, তাদের লাইটগুলো আমরা দেখতে পারবো এবং আপনাদেরকে দেখাবো। আপনারা একটু আমার সাথেই থাকিয়েন। এই পাহাড়টা শুধু এইটু এতটুকুই না, এদিক থেকে শুরু হয়ে এতদূর থেকে এইদিকে আমাদের আপনারা যতদূর তাকাইতে পারবেন সব দিকে মানে টোটাল এরিয়াটা জুড়ে এই কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা। ধীরে ধীরে কিন্তু একটু ব্লার হয়ে যাচ্ছে, মানে যেহেতু সূর্যের আলো পাইলে সেটা একটু ইয়া হওয়া শুরু করে। আর এটা ঠিকমতো দেখার জন্য তো দুইটা দেশের আবহাওয়া ঠিক লাগবে, নেপালের আবহাওয়া ভালো লাগবে আর আমাদের আমরা যেখান থেকে দেখতেছি ওই আবহাওয়াটা ভালো লাগবে, তাহলে একমাত্র আমরা সুস্পষ্টভাবে দেখতে পারবো। যারা এখানে আসে হতাশ হয়ে চলে গেছেন তাদের জন্য এই ভিডিওটা আমার আমার সামনে দেখতেই পাচ্ছেন আমরা কাঞ্চনজঙ্ঘা কত সুন্দর ভিউ, জাস্ট মন মানে একদম পাগল করে দেওয়ার মতো। আমি আসে বেশ কয়েকবার ঘুরে গেছি, দেখতে পাই নাই। অনেক দীর্ঘ সময় পর আমি এই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইলাম তিনবার ঘুরে যাওয়ার পরেই।